চার মাস কাজ করার পর মিলছে এক মাসের বেতন, অথচ বলা হয়েছিল চার মাস কাজ করার পরে তিন মাসের বেতন দেওয়া হবে। এছাড়াও বলা হয়েছিল প্রতি মাসে ছাব্বিশ দিন ডিউটি দেওয়া হবে, কিন্তু বাইশ দিন কাজ দেওয়া হচ্ছে। তাই প্রতি মাসে বেতন ও মাসে ছাব্বিশ দিন ডিউটির দাবিতে বৃহস্পতিবার সকাল থেকে আসানসোল পুর নিগমে একশো ছটি ওয়ার্ডের দুশো বাহাত্তর জন নির্মল সাথীর মহিলারা আসানসোল পুর নিগমের প্রধান বা মেন গেট আটকে সামনে বসে অবস্থান বিক্ষোভ দেখান। নির্মল সাথীর মহিলারা বলেন, আমাদের চার মাস কাজ করতে বলা হয়, কিন্তু মাত্র এক মাসের বেতন দেওয়া হয়, যা আমরা এখন আর মেনে নেব না। তারা স্পষ্টভাবে বলেন, আমরা প্রতি মাসে কাজ করব এবং প্রতি মাসে বেতন নেব। তারা তাদের বকেয়া বেতন পরিশোধের দাবিও করেন। এছাড়াও আমাদেরকে মাসে ছাব্বিশ দিন ডিউটি দেওয়ার কথা বলা হয়েছিল, কিন্তু তা দেওয়া হচ্ছে না। তার বদলে বাইশ দিনে ডিউটি দেওয়া হচ্ছে। তারা এদিন বলেন, মেয়র আমাদেরকে আশ্বাস দিয়ে বলেছিলেন তিনি বিষয়টি দেখবেন, কিন্তু তারপরেও কিছু হয়নি। তাই এদিন আমরা বেতনের দাবিতে বিক্ষোভ দেখাচ্ছি। এদিকে কাউন আসানসোল পুর নিগমে ছিল পুর কাউন্সিলরদের বোর্ড বৈঠক। সেই বৈঠক শেষ হওয়ার পরে কাউন্সিলররা পুর ভবনে আটকে পড়েন। পুর নিগমের গেট আটকে দেওয়ায় সাধারণ মানুষেরাও পুর ভবনে ঢুকতে পারেননি, তারা বাইরে থাকেন। পুর নিগমে সেই সময় কর্মরত নিরাপত্তারক্ষীরা বিক্ষোভকারীদের সরিয়ে গেট খোলার চেষ্টা করেন, কিন্তু বিক্ষোভকারীরা তাতে বাধা দেন। স্বাভাবিকভাবেই স্বাভাবিকভাবেই পুর ভবন চত্বরে উত্তেজনা ছড়িয়ে পড়ে। বিক্ষোভকারীদের সঙ্গে বেশ কয়েকজন মেয়র পরিষদ, বড় চেয়ারম্যান এবং কাউন্সিলর কথা বলার চেষ্টা করেন, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। খবর পেয়ে দুপুর নাগাদ আসানসোল থানার দক্ষিণ থানার পুলিশ পুর নিগমে আসে। এ বিষয়ে মেয়র বিধান উপাধ্যায় বলেন, তাদের বেতন সরকারি টাকা, কোনো কারণে টাকা নাও আসতে পারে। যতক্ষণ না সুডা থেকে টাকা না আসে ততক্ষণ তাদের টাকা দেওয়া যাবে না। আমি যতদূর জানি দু মাসের বেতনের টাকা এসেছে, তাদেরকে তা দেওয়া হবে। তিনি বলেন, তারা তো আমার সঙ্গে দেখা করে কথা বলেছেন, তারপরে এইভাবে গেট আটকে বিক্ষোভ দেখানো ঠিক নয়। দুপুর তিনটে নাগাদ বিক্ষোভ উঠে যায়।
ওদের যেভাবে মানে ডিপার্টমেন্টের টাকা তো, ডিপার্টমেন্ট যেভাবে টাকা আসে সেভাবে টাকা পেমেন্ট হয়। এবারে এখন মনে হয় দু মাসের দু মাসের মনে হয় এসছে, এসে গেছে, দু মাসের পেমেন্টটা পেমেন্ট করবে ওদের। ওরা আমার সাথে আমাদের সাথে বারবার দেখা করে গেছে, আমরা বলেও দিচ্ছি ডিপার্টমেন্টের ব্যাপার আছে, ডিপার্টমেন্ট টাকা দেওয়ালেই হয়ে যাবে। তা সত্ত্বেও ওরা এটা করছে, এটা তো ভুল করছে আগামী দিনে।
আন্দোলনটা এমন একটা জায়গায় নিয়ে গেছে, দুটো গেট বন্ধ, কাজেরও অসুবিধা হচ্ছে। এই বিষয়টা কীভাবে দেখছেন? কেন ওদেরকে সরানো যাচ্ছে না?
না, কাজ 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 কর্পোরেশনে চলছে, কাজ স্টাফ তো কর্পোরেশনের স্টাফ, কাজ তো কর্পোরেশন যেমন চলে তেমনি চলছে। হঠাৎ হঠাৎ চলে, মানুষ আসা যাতায়াত যাতায়াতও করছে।
ওদের বকেয়া টাকা ওরা পেয়ে যাবে এমনটাই?
একদমই পাবে। বকে এতদিন থেকে তো কাজ করে আসছে, পেয়ে পেয়ে পেতে আসছে।
তাহলে তো আমাদের সেপ্টেম্বর হয়ে গেল, তাহলে তো আমাদের সেই চার মাসে মানে পাঁচ মাসে পড়ে গেলাম তো আমরা।
কি হলো? ওয়েট করো ভাই, ওয়েট করো, চলবে।
তোমাদের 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 পেমেন্টটা বন্ধ হয়
কেন? পেমেন্টটা বন্ধ হয়?
একজন এমআইসি যদি বলছে তাহলে শুনতে হবে তো আমাদের। ঠিক আছে, আপনার সবার সবার কাছে বলেছি, সব টেবিলে বলেছি, ইমিডিয়েট তুমি সিট বানাও, প্রতি মাসে সিট বানাও।
এমআইসি বলছে।
এগুলো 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 আমি বলছি টেবিলে টেবিলে গিয়ে এফএ কে বলেছি বেশি দেরি করবেন না, পেমেন্টগুলো পেমেন্ট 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 আটকাবেন না।
সিট আছে না, তিন মাস দু মাস ঢুকবে, চার মাস।
बाहर जाने नहीं दे रहा, पूरा जाएंगे तो जाएंगे तो आने नहीं देगा।
हम लोग से बात करें। जरूरी कुछ समझ।